BNP, জামায়াত এবং আওয়ামী লীগের যে বিষয়গুলো আছে সেটা নিয়ে আপনার কাছে জানতে চাই। আসলে কি সংঘাত কি সামনে আপনি কি আশঙ্কা করছেন কোনো, আসলে যে এই আওয়ামী লীগের লকডাউন, বিচার, BNP র সঙ্গে জামায়াতের একটি দূরত্ব বিভেদ, এতে কি আসলে কি সংঘাতের দিকে যাচ্ছে পরিস্থিতি?
আমার কাছে আসলে খুব সোজা কথা, মনে করেন যে জামাত সহ ৮টি দল একতাবদ্ধ হয়েছে, তারা জাতীয় নির্বাচন করুক, তারা বলছে যে জনগণ আমাদেরকে ভোট দিবে, তো ভোট পাওয়ার পরে তাদের মতন করে সব সংস্কার করুক, নিম্নকক্ষে পেয়ার আনুক, উচ্চকক্ষে আনুক। এরপরে তারা বলছে যে প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি দলীয় প্রধান থাকতে পারবেন না, বিষয়গুলো তারা করুক, সমস্যা নাই। তো যেখানে তারা বলছে যে 70% জনগণ জামাতকে ক্ষমতায় চায়, তো 70% জনগণের ভোট নিয়ে জামাত ক্ষমতায় গিয়ে তাদের শতভাগ চিন্তার বাস্তবায়ন ঘটাক, এটা তো সহজ কথা। কিন্তু আমার কথা হলো যে তারা জাতীয় নির্বাচনকে আসলে গণভোটের সাথে মিলিয়ে কেন জাতীয় নির্বাচনকে আটকাতে চায়? শরীফ ভাই যেটি বললেন, দেখেন জামাত তার ইতিহাসের সেরা সময় পাড়ি দিচ্ছে, ভিসি নিয়োগ দিয়েছে, ডিসি নিয়োগ দিয়েছে, এসপি নিয়োগ দিয়েছে। BNP যতটুকু সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা পাচ্ছে, ইকুয়াল সুযোগ সুবিধা জামাত পাচ্ছে। জামাত কি আসলে অতীতে এই ধরনের সুবিধা ভোগ করতে পেরেছে? তত বড় দল কি জামাত কখনো ছিল? কিন্তু এখন এই গণ অভ্যুত্থানের পরে এখন যেটি হয়েছে, আওয়ামী শূন্যতার কারণে তারা এই সুযোগটা লুফে নিচ্ছে। জাতিসংঘ সফরে দেখেন BNP র দুইজন, জামাত বলল আমাকে দুইজন দিতে হবে, ভাগটা কিন্তু সমানভাবে নিচ্ছে, এটার প্রমাণ কিন্তু আপনি পেয়ে গেলেন, তাই না?
জি
তো এই জামাত নির্বাচন হয়ে যাওয়ার পরে এই সুযোগটা পাবে? পাবে না। সুতরাং জামাত মনে করছে আমার দলকে শক্তিশালী করার জন্য এই সরকারকে যতদিন টিকিয়ে রাখা যাবে, বিভিন্ন দাবি দেওয়া সামনে এনে আমার জন্য ততই মঙ্গলজনক। অতীতে BNP র সাথে গিয়ে জামাত কি বেনিফিশিয়ারি হয়নি? মন্ত্রিত্ব নেয়নি? গাড়িতে কি পতাকা উত্তোলন করে নাই? ঝুলিয়েছে তো পতাকা।
জি
তো বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, কোম্পানি খুলেছে, এমনকি 18 সালে ধানের শীষে ভোট করেছে। এখন এমন ন্যারেটিভ জামাত এবং জামাতের সাইবার টিম যারা আছে তৈরি করছে ফেসবুকে, সেটি হলো কেউ যদি BNP র সাথে জোট করতে চায় সে হলো গাদ্দার। ঠিক একইভাবে জামাতের নেতাকর্মীরা যখন শুনতেছে যে NCP নেতৃবৃন্দ BNP র সাথে জোট করতেছে, এই NCP কে গাদ্দার বানিয়ে দিচ্ছে, গাদ্দার বানিয়ে দিচ্ছে ফেসবুকে। এবং যখন দেখছে যে NCP স্বতন্ত্র অবস্থান নিচ্ছে, তখন বলছে ওকে, সমস্যা নেই, হালকা সমালোচনা করছে। যখন NCP র কতিপয় নেতৃবৃন্দের বক্তব্য জামাতের সুরে মিলে যাচ্ছে, তখন আলহামদুলিল্লাহ পাঠ করছে। তার মানে তখন আর গালিগালাজ নাই।
মানে অতীতে যে জামাত BNP র সাথে গিয়েছে কোন ন্যারেটিভের উপর দাঁড় করে, তখনকার BNP খুব ফেরেস্তা ছিল আর এখনকার BNP খুব খারাপ হয়ে গেছে। উল্টো শরীফ ভাইরা সিনিয়র পলিটিশিয়ান আরও বলতে পারবে, তিনিও তো একসময় ছাত্র রাজনীতি করেছেন যেহেতু, যে ওই সময়কার BNP র থেকে বর্তমান BNP সংস্কারের কথা বলছে, ইতিবাচক কথা বলছে, সহনশীলতা এবং ধৈর্যশীলতা দেখাচ্ছে সেই সময়কার BNP র থেকে। তার মানে জামাতের উচিত এখনকার BNP র প্রশংসা করা যে BNP র ভিতরে আমরা পরিবর্তন লক্ষ্য করছি। তো আপনি যখন BNP র সাথে গিয়েছিলেন তার কাফফারা দেন, বলেন যে আমি BNP র সাথে গিয়েছি, আমি মন্ত্রিত্ব ভোগ করেছি, আমি সরকারের সুবিধা নিয়েছি, সুবিধা নিয়ে এই এই কোম্পানি গঠন করেছি, এগুলো সব জনগণকে দান করে দেন। আপনি BNP র সাথে গেলে আপনি খারাপ হননি, এখন যে কেউ BNP র সাথে জোট করতে চাইলে সে হয়ে যাচ্ছে নব্য ফ্যাসিস্টের দোসর, মানে NCP কে বানানো হচ্ছে, আমাদেরকে বানানো হচ্ছে। আমার কথা হলো যে NCP কে সিদ্ধান্ত নিতে হবে, যদি তারা BNP র সাথে যেতে চায় যাবে, সমস্যা কোথায় আমি দেখি না। তো একটা দল একটা দলের সাথে জোট করতেই পারে, কৌশলগত কারণে সে তাকে সহযোগিতা করবে আর সে তাকে সহযোগিতা করবে, একে অপরকে সহযোগিতার মাধ্যমে যদি তারা রাষ্ট্র পরিচালনায় একসাথে কাজ করতে চায়, এখানে প্রবলেমটা কোথায় এটা আমি আসলে মানুষকে বোঝাতে পারছি না। জামাতের ন্যারেটিভ দাঁড় করাচ্ছে যে BNP র সাথে NCP গেলেই BNP শেষ হবে, কিন্তু জামাতের সাথে যদি NCP যায় সারা জীবন ধরে NCP কে বলবে জামাতের এজেন্ট, বলবে না পাকিস্তানের দোসর, মানে কথার কথা রাজাকারের দোসর।
জি
তো এই গালিগুলো, এই আপনার ট্যাগগুলো আসলে NCP নতুন দল হিসেবে তো তাদের পক্ষে আসলে এটা মোকাবেলা করা কঠিন। তো NCP যে সিদ্ধান্তই নিক না কেন, যদি তারা মনে করে যে আমি জামাতের সাথে যাব, আমি মনে করি সেই অধিকার তাদের আছে, কিন্তু ওই যে ট্যাগটা আসলে বেশি সহ্য করা লাগবে। যেটা NCP র অনেকের সাথে আমার কথা বলে তারা একই কথা বলেছে যে জামাতের সাথে গেলাম ভালো কথা, কিন্তু সারা জীবন ধরে যে আমাদেরকে ট্যাগিং করা হবে, এই ট্যাগিংটা আমরা কেমনে মোকাবেলা করব? talk show তে গেলে, মিডিয়াতে গেলে সারাক্ষণ বলা হবে তুমি তো ভাই জামাতের এজেন্ট।
জি
তো NCP কে এই একটা ব্লেম দিবে, এই জন্য NCP এই জায়গায় সতর্ক অবস্থানে, আমি যতটুকু জানি তারা অন্তত জামাতের সাথে যাচ্ছে না NCP. এখন জামাতের যে আপনার রাগ এই জায়গায়, যে এরা যেহেতু আমার সাথে আসতেছেন এদেরকে BNP র সাথে যেতে দিব না, সুতরাং এদেরকে এখন বানানো হচ্ছে যে তোমরা নব্য ফ্যাসিস্টের আসন ভাগাভাগির জন্য নব্য ফ্যাসিস্টের এজেন্ট হচ্ছে। আর আমি বলবো NCP কে নিজস্ব রাজনীতি করা দরকার। ঠিক একইভাবে আমাদের ক্ষেত্রেও আমি যদি মনে করি আমার অমুক দলের সাথে গেলে ভালো, আমার যেতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে অতীত, যেটা নাহিদ ইসলাম বলেছে যে অতীতের দায় আছে এরকম কোনো দলের সাথে গিয়ে আসলে আমরা আসলে ওই বিতর্ক আমরা কোনোভাবেই বিতর্কের মুখোমুখি হতে চাই না।
জি সেটি পরিষ্কার। জি
ঠিক একইভাবে আমার কথা একই, যে অন্যের দায় নিয়ে আমি কিভাবে রাজনীতি করব।
জি
ভুলভ্রান্তি কেউ থাকলে আলাদা কথা, কিন্তু ইতিহাসের একটা দায় থাকলে তার সাথে যাওয়া আসলে কঠিন হয়ে যায়। সর্বশেষ কথা হলো যে সামনে নির্বাচন দরকার, নির্বাচনের বিকল্প কিচ্ছু নাই। এতক্ষণ talk show তে যে আলোচনা করলাম, ভবিষ্যতে হবে, বিতর্ক সমালোচনা সব হবে, নির্বাচনের বাইরে কোনো সংস্কার নাই। সুতরাং গণভোট এবং একই সাথে জাতীয় নির্বাচন একই দিনে হতে হবে। জামাত যেমনিভাবে নিম্নকক্ষ পেয়ারার দাবি থেকে সরে এসেছে, তারা এই দাবি থেকে সরে আসবে। তাদের যদি সরকারের সাথে আলোচনা করে আরও কিছু নোট অফ ডিসেন্ট বাদ দিতে হয়, BNP র সাথে আলোচনা করে বা ঐক্যমত কমিশনে আলোচনা করে বাদ দিতে পারত, তখন কেন উদ্যোগটা নেয়নি?
জি
এখন নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, আর আমি লক্ষ্য করছি আওয়ামী লীগ যে ভাষায় কথা বলছে, সজীব ওয়াজেদ যে ভাষায় কথা বলছে, sheikh hasina যে ভাষায় কথা বলছে, আওয়ামী লীগের অন্যান্য নেতারা বিদেশে বসে পলাতক অবস্থায় যে ভাষায় কথা বলছে, আমার খুব দুঃখ লাগছে যে আমাদের গণ অভ্যুত্থানের শক্তি কতিপয় নেতা একই ভাষায় কথা বলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলে আপনার পিঠের চামড়া থাকবে? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে, এই যে আপনারা পরিবেশ ঘোলাটে করছেন, শতভাগ সংস্কার, শতভাগ সংস্কার, আরে ভাই আপনার শতভাগ সংস্কার হয়েছে? আপনি বলছেন যে আপনার গণতন্ত্র, তো আপনার ভিতর গণতন্ত্র কই? আপনার একজন ব্যক্তি বারবার কেন পীর হয়, বারবার কেন আমির হয়, একজনই কেন হয়? আপনার দলের সংস্কার কোথায়? আপনি রাস্তা বন্ধ করে সারাটা দিন মানুষকে কষ্ট দিলেন, এটা কি সংস্কার? ঠিক আছে, BNP কে বলছেন যে BNP খারাপ, তা আপনি ভালো হয়ে দেখান, আপনার ভালো নমুনা কই? আপনার দলের সংস্কার কই? আপনি গণমানুষকে কতটুকু অন করেন? আপনার দলে তো একজন কৃষক ঢুকতে পারে না, একজন শ্রমিক ঢুকতে পারে না। তো এই যে মানুষকে নিয়ে রাজনীতি করতেছেন, তো মানুষকে আপনার দলে রাজনীতি করার জায়গাটা সহজ করে দেন, সেটা তো করতেছেন না। আগে আপনার দলের সংস্কার করে আপনি দেখান। জামাতের আমির একটি কথা বলেছে যে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে নারীদের শ্রম ঘন্টা 3 ঘন্টা কমানো হবে। তিনি আরও বলেছেন যদি এর জন্য কোনো কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় সেই কোম্পানিকে সরকারিভাবে তাকে আমরা ক্ষতিপূরণ দেওয়া হবে। এটা কি বাস্তবসম্মত? Bangladesh এ যদি আপনার 1 কোটি নারী তারা যদি এইভাবে চাকরি করে, 3 ঘন্টা বাদ দেন 8 ঘন্টার মধ্যে, ওই লোকসান কি সরকার দেউলিয়া হয়ে যাবে তো দেশ একদিনে? জামাতের সেক্রেটারি জেনারেল বলল যে এক হাতে সার্টিফিকেট নিয়ে বের হবেন, অন্য হাতে চাকরি দিব। এই কথাবার্তাগুলো তো আসলে ঠিক না, এটা তো বাস্তবসম্মত না। আপনি সংস্কার মানে কি বাস্তবসম্মত? ঠিক জামাত এইভাবে স্বপ্ন দেখছে, মানুষকে এইভাবে বিভ্রান্ত করছে যে সংস্কারের বিশাল বিশাল স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু এই সংস্কার যে আসলে বাস্তবসম্মত এই মুহূর্তে না, সেটা কিন্তু সাধারণ মানুষ অনেকে বুঝতেছে না, বিভ্রান্ত হচ্ছে। তো সে জায়গায় আমার সর্বশেষ কথা হলো যে মানুষকে বিভ্রান্ত করে রাজনীতি করেন না। রোজা আর পূজা এক হইতে পারে না। হিন্দুরা আমাদের অবশ্যই আমাদের এদেশের নাগরিক, তাদেরকে আমরা ভালোবাসি, একসাথে এদেশে বসবাস করছি। কিন্তু এই যে ধর্মীয় একটি সেন্সিটিভ বক্তব্যের কারণে জামাত তো স্বচ্ছতা এবং জবাবদিহিতার কথা বলে, তো এই স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করেছে যে নেতা বলেছে রোজা এবং পূজা মুদ্রার এপিট ওপিট, সেই নেতার বিরুদ্ধে জামাত ন্যূনতম কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। তাহলে জামাতের মধ্যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা কোথায়? আমার সেই প্রশ্ন রেখে আমি শেষ করছি।
জি।